আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো অনেকে আমাকে আগের ভিডিওতে জানতে চেয়েছেন যে মেয়ের জন্য কি কি শপিং করলাম, তাই ভাবলাম আজকে একটা ভিডিও করি মেয়ের শপিং নিয়ে। মেয়ের এবার প্রথম ঈদ, তাই মেয়ের জন্য তো শপিং করতেই হবে। মেয়ের শপিং করাও শেষ, ভাবলাম আজকে আপনাদের সাথে মেয়ের শপিংগুলো শেয়ার করি, কী কী কিনলাম। আসলে বাচ্চা মানুষ তো বুঝেনি তো। ও যে সাইজ, ওই সাইজের তো মনে করেন জামা কাপড় পাওয়া ভীষণ কঠিন, তবুও যা পেয়েছি তাই নিয়েছি। ও দাদার বাসা থেকেও দিয়েছে। এই তো এই যে দেখুন, এটা একটা জামা, এটার সাথে আবার প্যান্টও আছে। এই যে একটা জামা, এই যে আরেকটা, এগুলো আর প্যাকেট খুললাম না, কারণ এতগুলো খুললে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, বুঝেনি তো। এই যে এগুলো আবার অনেক সফট আছে, এগুলো পরলেও আরাম পাবে। এখন তো আর পরাবো না, শুধু ঈদের দিনটা একটু পরালেই হয়। এই যে দেখুন, এই জামাটাও সুন্দর, সবগুলোই সুন্দর, বাচ্চাদের জামা মানেই হচ্ছে সুন্দর। এই যে দেখুন, এই যে জামাটা ভীষণ সফট আছে, এই জামাটা আমার ভীষণ পছন্দের, এই জামাটা অনেক সুন্দর। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে বেবির নাম কি রেখেছেন। আসলে বেবির নাম এখনও ঠিক করা হয়নি। এই যে একটা তোয়ালে কিনেছি, বেবির নাম আসলে ঠিক করা হয়নি এখনও। ওই বাসা থেকে এক একজন এক এক নাম রাখছে, এই বাসা থেকে এক একজন এক এক নাম রাখছে, এখনও কোনটাই যে রাখা হবে ঠিক করা হয়নি। যে যে নামে খুশি রাখছে। আপনারা মেয়ে বাবুর সুন্দর সুন্দর নাম অবশ্যই জানা থাকলে কমেন্টে জানাবেন যে আমার মেয়ের নাম কি রাখতে পারি। এই জামাগুলো আমার মেয়ের বড় হবে, কিন্তু কি করার, ছোট জামা তো পাওয়া যায় না, বুঝেনি তো, বাচ্চাদের জামা পাওয়া অনেক কঠিন। যাই হোক, এই জামাগুলো কিন্তু আবার নরম আছে।
ভেবেছিলাম আরও কিছু কিনবো, কিন্তু এখন আর কিনবো না, কারণ এত এগুলোই আগে পরে নে, কিনে কী লাভ এগুলো। এই যে জামাগুলো দেখেন, এগুলো হচ্ছে আমার মেয়ের বড় হবে। এগুলো সবই ড্রেসের সাথে প্যান্টই, কিন্তু আমি এভাবেই দেখে বাসে এসে আবার সবাইকে দেখিয়েছি, সবাইকে দেখিয়ে তারপরে এভাবেই রেখে দিয়েছি। এই যে এই জামাগুলো সুন্দর লেগেছে। বাচ্চাদের আসলে কি বলবো, যে বললাম বাচ্চাদের সব জামাই আসলে সুন্দর লাগে, কোনোটাই অসুন্দর লাগে না। যেটা দেখবেন মনে হবে সেটাই কিনি। এই জামাটাও সুন্দর আছে, এটা আবার একটু অন্য টাইপের। এই তো আরও কয়েকটা জামা আছে, ওইগুলো আজকে ধুয়ে দিয়েছি। এখানে গেঞ্জি কিনেছি, গেঞ্জিগুলো অবশ্য ওর বড় হবে, তবুও কিনেছি। যাই হোক, সবাই মেয়ের ঈদের শপিং দেখতে চেয়েছিলেন, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।